বর্তমানে ইসলামী ফিন্যান্স অঙ্গনে সবচেয়ে আলোচিত সেবাগুলোর একটি সুকুক। তারল্য ব্যবস্থাপনা, বাজেট ঘাটতি, অবকাঠামো উন্নয়ন, নিরাপদ বিনিয়োগ ও গণ অংশগ্রহণমূলক বিনিয়োগ হিসেবে দু হাজার বিশ সালে বাংলাদেশে প্রথম বিনিয়োগ সুকুক শুরু করা হয়, যা দ্বিতীয় ধাপে সরকারি ও বেসরকারি খাতে জনপ্রিয়তা পেয়েছে। সকলের কাছে জনপ্রিয় করতে করণীয় নিয়ে সোমবার সকালে রাজধানীর নিকুঞ্জে ডিএসসি ভবনে আয়োজন করা হয় শেয়ারবাজারে শরিয়া ভিত্তিক ইসলামিক বন্ড ও সুকুক মার্কেটের বিনিয়োগ বিষয়ে সেমিনার। আলোচকরা বলেন, এ পর্যন্ত মাত্র ছয়টি সুকুক বাজারে এসেছে, তবে এতে কর সুবিধার অভাব রয়েছে বলে তারা উল্লেখ করেন। দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য অর্থায়নের উৎস হিসাবে বন্ড মার্কেটের উন্নয়ন দরকার বলে তারা মত প্রকাশ করেন।
আমরা টু থাউজেন্ড নাইনটিনে প্রথম বাংলা বন্ড ইস্যু করি, যেটা লন্ডন স্টক এক্সচেঞ্জে লিস্ট করা হয় এবং ওটার প্রসিডস আপনার ইউজ করা হয় to on lend to one of the biggest corporates in Bangladesh.
মানুষ বন্ড বুঝে না, মানুষ শেয়ার জিনিসটা বুঝে। মার্কেটের টেকনোলজিক্যাল ফ্রেমওয়ার্ক ঘাটতি আছে। ফিনান্সিয়াল লিটারেসিটা আমাদেরকে আনতে হবে যদি আমরা বড় রোল প্লে করতে চাই।
সেমিনারে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, বিশ্বের বিভিন্ন দেশে বন্ড মার্কেট সবচেয়ে বড় মার্কেট হলেও দেশে এই মার্কেটটি সবচেয়ে ছোট। এই মার্কেটকে তিনি সবচেয়ে বড় মার্কেটে পরিণত করতে চান। আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, নিয়ন্ত্রণের মনোভাব থেকে বেরিয়ে উন্নয়নের মনোভাবের দিকে যেতে হবে।
ডেভেলপমেন্টের ফেসে যাইতে হবে, আমাদের অনেক কুইক মুভ করতে হবে, আবার সেখানে আমাদের রিস্কও যতটুকু পারে আমাকে মিনিমাইজ করতে হবে।
যে বাংলাদেশের যে বন্ড মার্কেট, যেটা সবচেয়ে ছোট মার্কেট আমাদের, সেটা সবচেয়ে বিশ্বে যেটা সবচেয়ে বড় মার্কেট হিসেবে পরিগণিত, আমরা সেই বড় মার্কেটের দিকে বন্ড মার্কেটকে নিয়ে যেতে পারবো।
অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংক ঋণ থেকে বের হয়ে আসতে হবে, বন্ড ইস্যু করতে হবে এবং কর্পোরেট মার্কেটে সুকুকের পরিসর আরও বড় করতে হবে।
সেবা দেবেন না, দশবার ঘোরাবেন, আপনি ফিও বেশি যাবেন, লোকজনকে উকিল সাহেব ঘোরাবেন, সেটা তো সম্ভব না। So we have to have that mentality from the government, from the private sector.
দেশে একটি প্রাণবন্ত বন্ড মার্কেট প্রতিষ্ঠা ও বন্ড মার্কেটের তারল্য বৃদ্ধিতে গুরুত্ব দেওয়ার তাগিদ দেন বক্তারা। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।